ভাদ্র মাস প্রায় শেষ বন্ধুরা, আর পাকা তাল জমিয়ে রাখার বা বছর ধরে সংগ্রহ করে রাখার সহজ উপায় আজকে আমি বলে দেব এই ভিডিওতে, কিভাবে পাকা তাল বছর ধরে সংগ্রহ করবে। নমস্কার বন্ধুরা, আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একটা খুব সুন্দর ভিডিও, পাকা তাল দিয়ে একটা রেসিপি এবং বছর জুড়ে পাকা তালটা কিভাবে রাখবে তারই আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো চলো প্রথমেই আমি পাকা তালটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। ভাদ্র মাস শেষ হওয়ার সাথে সাথে কিন্তু পাকা তালও প্রায় শেষ, কিন্তু মাঝে মধ্যে তো সবার ইচ্ছে করে একটু বড়া খেতে। পাকা তাল দিয়ে বছর জুড়ে কিভাবে বড়া খাবে তারই উপায় আজ বলে দেব। তো চলো প্রথমেই আমি তালটা ভালো করে ছাড়িয়ে নিই। তালটা ভালো করে ফাটিয়ে খোসাগুলো আলাদা করে দেব। আশা করি বন্ধুরা এই ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হবে এবং অনেক দিন বসে এই পাকা তাল খেতে পারবে। তো দেখো পাকা তালটা আমি তো এর আগে দেখিয়েছি পাকা তালটা কিভাবে খুব তাড়াতাড়ি বের করা যায়, তো সেজন্য আর পাকা তালের রস বের করাটা দেখালাম না। আমার পুরো পাকা তালের রসটা বেরিয়ে গেছে এবং খুব সুন্দরভাবে বের করে নিয়েছি একটা নেটের সাহায্যে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো পাকা তালের রসটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। ঠিক যতটা আমি পাকা তালের পাল দেব ততটাই জল দিয়ে দেব। ঠিক যতটা তাল রস ব্যবহার করেছি ততটাই জল দিয়েছি, দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। এইভাবে যদি তাল রস বের করে বা তালের পাল বের করে বছর জুড়ে রাখো, দেখবে তোমার একটু তালের গন্ধও যাবে না, পাকা তালের খুব সুন্দর মিষ্টি গন্ধও থাকবে, অথচ খুব সুন্দর একটা ঘ্রাণও থাকবে। বছর জুড়ে রাখতে পারবে, যখন চাইবে তাল ফুলুরি কিংবা তালের মালপোয়া, তালের যে কোনো রেসিপি বানিয়ে খেতে পারবে।
দেখো খুব সুন্দর ফুটে গেছে, বুঝতেই পারছো অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ঠিক যতটা পাল নিয়েছি, তাল রস নিয়েছি ততটাই চিনি, এবং অনবরত চিনিটা নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটি দেখবে, আশা রাখি বন্ধুদের কাছে। তালপ্রেমীরা ভাদ্র মাসের পরে তাল খেতে পারে না, ঠিক এইভাবে রেখে দাও তাল সংগ্রহ করে, দেখবে সারা বছর ধরে মাঝে মধ্যে তালের রেসিপি বানিয়ে খেতে পারবে। খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে এবং খুবই যতটা গাঢ় করতে পারবে ততটাই সুন্দর হবে। হ্যাঁ, নিশ্চয়ই এতক্ষণে বন্ধুরা বুঝতে পেরেছো কী বানাচ্ছি, tal patali। আজ বানাচ্ছি আমি tal patali, খুব সুন্দর, শুধু মুখে খেতে কিন্তু দারুণ লাগে এই tal patali। পাকা তালের tal patali রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। দেখতে দেখতে বন্ধুরা সবাই এই পর্যায়ে এসে গেছো, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। যারা এই কাজটি করে ফেলেছে আগে তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা রেসিপিটি দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করো নেই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থেকে যাও। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবে, তাহলে যে কোনো দিন যে কোনো সময় নিত্য নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এই পর্যায়ে নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গেছে বুঝতেই পারছো। গ্যাসটা অবশ্যই এই মুহূর্ত পর্যায়ে এসে লো করে দিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। অনবরত নাড়তে থাকতে হবে, কারণ চিনি আছে অনেকটাই ঘন হয়ে গেছে, পুড়ে যাওয়ার ভয় থাকে, সেই কারণে এই সময়টা খুবই না সুন্দরভাবে নেড়ে যেতে হবে একভাবে।
তো এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়ে খুব সুন্দর করে আমি এইভাবে হাতে ঘুটে ঘুটে কড়াই, গরম কড়াইতেই ঘেটে ঘেটে এটা খুব সুন্দরভাবে ঘন করে নেব, কারণ পাটালি বানাতে গেলে অবশ্যই ঘন করে নিতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবে আশা করি। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো এখানে একটা আমি থাল নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু অল্প তেল মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি ঘুরতে ঘুরতে কতটা গাঢ় করেছি। ঠিক এই পর্যায়ে আমি থালের মধ্যে পেতে দেব। এইভাবে কিন্তু তাল পাটালি তোমরা করে রাখতে পারো, সারা বছর জুড়ে খেতে পারো। এতে কিন্তু কোনো রকম নষ্ট হওয়ার ভয় থাকবে না, কারণ এর মধ্যে চিনি দিয়ে একদম শুকনো খটখটে একটা পাটালি তৈরি করে রাখছো। যেমনি গুড় পাটালি হয় না, গুড় পাটালি, খেজুর পাটালি, সেইরকমই এটা হচ্ছে পাকা তালের পাটালি। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। এখনও গরম আছে, ঠান্ডা হয় নাই, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে পাটালিটা উঠে গেছে। এইভাবে ছোট ছোট করে টুকরো করে তোমরা কৌটায় ভরে রাখতে পারো বছর জুড়ে। কেমন হয়েছে তাল পাটালি কমেন্ট করতে কেউ ভুলো না। যদি আজকের এই তাল পাটালি রেসিপিটা ভালো লেগে থাকে, পাকা তালে তাল পাটালি, তো অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধু, অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবে। যারা তাল প্রিয়সী এবং তালপ্রেমী, তারা বছর জুড়ে তাল খাওয়ার এই এক সুযোগ এইভাবে বানিয়ে রাখলেই দেখবে সারা বছর জুড়ে খেতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। এইভাবে সবাই ভালোবাসা দেবে, আমিও সবাইকে ভালোবাসা দিতে জানি। অবশ্যই থাকবে পাশে, কেন থাকবে না বলো? আমার নতুন ও পুরানো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই। আজকের মতো আবার আসবো কালকে। ভালো থেকো সবাই।